খুব সহজ পদ্ধতিতে একটা স্পেশাল পিঠা। এই পিঠাটা খেতে লাগবে দুর্দান্ত, কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজে তৈরি করতে পারবেন। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে কিন্তু পরিমাণ মতো জল ব্যবহার করলাম, 1 চামচ তেল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ আর 1 চামচের মতো কালো জিরা ব্যবহার করলাম। কালো জিরাটা দিলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আপনারা না খেলে অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন। খুব ভালোভাবে মথে নিলাম। মথে নেওয়ার পরে এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট করে লিচি কেটে একটু লম্বালম্বি করে হাতের সাহায্যে দুপাশে চিকন থাকবে আর মাঝখানে একটু মোটা থাকবে, সেভাবে তৈরি করে নিতে হবে। আর একটা শন দিয়ে এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ কিন্তু, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। এবার একটা কাঠি দিয়ে মাঝখানে দাগ দিলেই এভাবে কিন্তু সুন্দর একটা ডিজাইন চলে আসবে। আর এই ডিজাইনগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে কিন্তু তৈরি করা যায়। মনে হয় কোনো রকম ছাঁচে তৈরি করা হয়েছে, তবে হাতেই কিন্তু এত সুন্দর ডিজাইন তৈরি করা যায়, আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন। এখন আমি পিঠাগুলো ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে গুড়ের শিরা তৈরি করে নিতে হবে। আর গুড়ের শিরাটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগবে। তবে আপনাদের কাছে যদি গুড় না থাকে চিনি শিরা তৈরি করে নিতে পারেন, সমস্যা নেই। তবে গুড়ের শিরার ফ্লেভারটা খুব ভালো আসবে। আর কালো জিরা যেহেতু দেওয়া রয়েছে, খেতে লাগবে কিন্তু দুর্দান্ত। অবশ্যই এই শীতে একবার হলেও ট্রাই করে দেখুন।